আজকে বন্ধুদের নিয়ে দীঘা ঘুরতে চলে গেলাম। দীঘা মানেই হচ্ছে আমাদের কাছে একটাই জিনিস, সেটা হচ্ছে উদয়পুর। উদয়পুরটা হচ্ছে আমাদের উড়িষ্যার বর্ডারের কাছে পড়ছে, যেটা হচ্ছে আপনার দীঘার পাশে। দীঘা থেকে পাঁচ সাত মিনিট টাইম লাগে উদয়পুর বিচে যেতে। খুবই সুন্দর একটা জায়গা। এখানে আসলে মনে হবে যে আপনি মিনি গোয়াতে চলে এসেছেন, গোয়ার একটা ফিল পাবেন। খুবই সুন্দর জায়গা, দেখতে থাকুন আপনারা। আমরা সমুদ্রের ঢেউয়ের কাছাকাছি বসেছি। দেখুন নিচে আমাদের পায়ের কাছে সমুদ্রের ঢেউ চলে আসছে, কত সুন্দর। এখন আমাদেরকে সবার প্রথমে দিয়ে গেল সামুদ্রিক ভেটকি, সেটা হলো কড়া কড়া তেলে ভেজে সুন্দরভাবে দিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাসুন্দি। আমাদের পরের খাবারটাও চলে এসেছে, খুব সুন্দরভাবে রান্না করে নিয়ে এসেছে দেখেই মনে হচ্ছে। এখানে আছে সামুদ্রিক চিংড়ি আর আছে সামুদ্রিক কাঁকড়া, খুব সুন্দর লাল লাল ঝাল ঝাল করে নিয়ে এসেছে। এত কিছু খাবারের পর আমরা আবারও একটা অক্টোপাস অর্ডার করে দিয়েছি। এই কাকাটা অক্টোপাসটা নিয়ে এসছে, অক্টোপাসটা আমরা কিনে নিলাম, এবার রান্না করে উনি নিয়ে আসবে। ফাইনালি অক্টোপাস রান্না করে দিয়ে গেছে, এবার এটা খাওয়ার পালা। আপনি যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা খুবই অক্টোপাস খেতে পছন্দ করে, তাই স্পেশালি এই ছেলেটার জন্যই ভিডিওটা বানানো আমাদের।